Welcome back to our channel. আমি রূপা, নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের এই ভিডিওটা অনেক দিনের তোলা, বেশ কিছুদিন আগের। তো তোমরা দেখতে পেয়েছিলে আমি গিয়েছিলাম বাজারে, তো সেখান থেকে দুটো বালিশের কভার কিনেও এনেছিলাম। তো সেগুলো আর তোমাদের দেখানোর মতো টাইম আমার হয়নি। তো আজকে যেহেতু সেগুলো লাগাচ্ছি, মানে ওয়ারগুলো পরাচ্ছি বালিশে, তো ভাবলাম সেটা তোমাদের দেখিয়েই দিই, তাহলে একসঙ্গে দুটো কাজ কিন্তু মিটে যাবে। এই ইউটিউব যারা করে তাদের একদিক থেকে কিন্তু কাজ করার খুব সুবিধা, তাই না? দেখানোও হবে, আবার কাজটাও কমপ্লিট হয়ে যাবে। দুদিন আগে আমাদের এদিকে সরস্বতী পুজো কমপ্লিট হয়ে গেছে। তো সেই মেলাতেই ছেলে বেশ কিছু খেলনা কিনেছিল, আর আমার একটা ইউটিউব ফ্রেন্ড ছিল, ওর ছেলেরও এই সেম রকমের খেলনা ছিল। তো ছেলে রীতিমতো বারবার সে বসন্ত দাদার নাম করছে যে বসন্ত দাদার এই খেলনাগুলো ছিল। সারাদিন দৌড়াদৌড়ি করার জন্য ছেলে সন্ধেবেলাতে ঘুমিয়ে গিয়েছে, আর এই পড়ার জন্য আরও ঘুমিয়ে যায় ইচ্ছে করে। তো যাই হোক, তার আগে গিয়েছিল একবার দোকানে, তো সেখান থেকে দেখো পাঁচটা বি বাবুল কিনে এনেছে, বিট বাবুল, বি বাবুল যেটা বলতে পারো। আর অনেক ছোটোবেলাতে এটা খুব খেতে ভালোবাসতাম, তারপর আর ইচ্ছে করে না। তো ছেলে যতক্ষণ নিয়ে এসছে, ছেলে এগুলো নিয়ে এসেই ঘুমিয়ে গেছে। মনে হচ্ছে যে একটা সেই আবারও খেয়ে দেখি এর টেস্ট টেস্টটা কীরকম আছে। যেহেতু লজেন্সটা আমি অনবরত ছোটোবেলা থেকেই খুব কমই খেতাম আর খাওয়াটা পছন্দ কমই করি, একদমই লজেন্স খেতে আমার ভালো লাগে না। এখন বলে নয়, ছোটো থেকেই আমি লজেন্সটা খাই না। তো দেখো একটা বিট বাবুল আমি এটাকে খাবো বলেই এখন প্রিপারেশান নিচ্ছি।
আর আমার বাবান সোনা এই যে বিট বাবুল খেতে খেতে চেয়ারে দেয়ালে যেখানে পাচ্ছে কিছুটা খাওয়ার পরও লাগিয়ে রাখছে। তো দেখো তোমাদের দাদাভাইয়ের জ্যাকেটে রীতিমতো চেয়ারে লাগিয়ে রেখেছিল, তো সেটা জ্যাকেটে লেগেও গেছে। তো আমার একটু ধারণা ছিল বরফ দিয়ে নাকি সেই বিবাবুল তোলা যায়, তো আমি এখন সেটাই ট্রাই ট্রাই করছি আর কি। তো তোমাদের যদি এরকম পরিস্থিতি কোনো সময়ের জন্য হয়ে থাকে যে বিট বাবুলটা উঠছে না, খুব পরিমাণে লেগে গেছে, তাহলে তোমরা এরকম বরফ নিয়ে ওটাকে তোলার চেষ্টা করবে, দেখবে উঠে যাবে। আমিও কিন্তু এই বরফ দিয়ে দেখো তোলার চেষ্টা করছি। আর হ্যাঁ, সত্যি কথা, এই বরফ দিয়ে বিট বাবুল তুললে কিন্তু তোলা হয়ে যায়। দেখো আমার হালকা হালকা দাগটা আছে, এটাও আমার একদম রিমুভ করে ফেলবো বরফ দিয়ে তুলতে তুলতে।
হ্যাঁ, একে খুলে ফেলবো।
এটা দেখাও, এটা সোজা করে দেখাও, চুটকি ডোরেমনকে দেখাও।
হ্যাঁ,
উল্টো করে দেখানো হচ্ছে, সোজা করে দেখাও, সোজা করে দেখাও। উল্টো হচ্ছে, ঘোরাও ওটা, ঘুরিয়ে ধরো না ওইদিকে। এবার চকের বাস্কটা দেখাও, ওই পে বইটা রেখে দাও, ওইটা রেখে দাও, চকটা দেখাও। খোলো দেখি চকটা। আস্তে,
ঠোকরো ভেঙে গেল না তো?
ভাঙিনি ছাড়। এই হলো চক, ব্যাস।
এর উপরে ফেলো।
না
দাও না, টক দাও।
লেখা করবা?
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি।
তোলো ছবি।
তুলছি তো।
দেখি, এই আগে টিভি বানিয়েছি।
লেখো লেখো, অ আ এবিসিডি লেখো।
বল দিলাম, এবার টিপে টিপাই হয়ে গেল।
এই দেখো গোলাপ গাছ কিনে এনেছিল, গোলাপ ফুল দেখো ফুটে শুকিয়ে অবস্থা কি। মনের গোলাপ যদি সুন্দর না থাকে গাছের গোলাপ কিভাবে সুন্দর হবে বলো তো তোমরা? তার জন্যই হয়তো হয়নি। তো চলো বিকেলে গাছগুলোতে জল দিতে হবে। আর এই যে মল্লিকা ফুলটা দেখো খুব সুন্দর ফুটেছে। যখন কিনে এনেছিল তখন অবশ্য ফুল হয়নি, কিন্তু ইয়েলো কালারটা না আমার বেশ একটু মানে ফেভারিট কালার বলতে পারো। ইয়েলো আর পিঙ্কটা আমি একটু ভালোবাসি যদিও। তো এই ফুলগুলো ফোটার পর অসাধারণ দেখতে লাগছে দেখো। আর এই যে এখানে হোয়াইট, এই একই ফুল এখানে হোয়াইট কালার আছে। আর এই পাশে যে ফুলগুলো আছে না, এর নাম আমি যদিও জানি না। এটা পিঙ্ক কালারের, যখন একদম হয়েছিল না তখন একদম পিঙ্ক ছিল, তারপরে এই রোদের তাপে দেখো একদম পুরো মানে পিঙ্কের ওপর হোয়াইট হোয়াইট চলে এসছে। আর এই যে এটা বেগুনি কালার, এই ফুলগুলো শুকিয়ে গেছে, এগুলো সেই মানে একভাবে দু সপ্তাহ ধরে ফুটে আছে। আর এইখানের ফুলটা তোমরা তো আগে ভিডিওতে দেখেছো কত সুন্দর হয়েছিল। তো এই এগুলোতে যখন ওই কুড়ি হয়ে আছে, এগুলোতে যখন ফুটবে না তখন আমি তোমাদের সঙ্গে আবারও পরে শেয়ার করব। আর ওই সেমই একই ফুল এই গাছটাই দেখো পুরো গাছটাতে আছে, কিন্তু গাছের পাতাগুলো সব শুকনো শুকনো ভাব হয়ে গেছে, মনে হচ্ছে আর বেশি দিন ঠিক থাকবে বলে মনে হচ্ছে না আমার। এই গাছটা আপাতত এখন একটা ফুল নেই। আর এই যে এই গাছটাতে যখন কিনে এনেছিল একটা ফুল ছিল, সেই ফুলটা যদিও ভিতরের দিকে শুকিয়ে গেছে, আর এখন পুরো গাছটা আলো হয়ে ফুল ফুটেছে, তাই না? অসাধারণ লাগছে ফুলগুলো।